মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনতে চান।
মানুষের চাপ কি বিষম বস্তু সেটা আবার বুঝতে পারছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের চাপে পড়লেন মমতা এবং অদ্ভুতভাবে ঘটনা ঘটে যাওয়ার দুদিন পর তৃণমূলী নেতাকে দল থেকে সাসপেন্ড করে তারপর পুলিশের কাছে নির্দেশ গেল তাকে গ্রেপ্তার করার জন্য। রবি ঠাকুর পুড়িয়ে এই রাজ্যের মানুষের, বিশেষ করে শিক্ষিত মানুষ বা বুদ্ধিজীবী মানুষের কোনো চৈতন্য হয়নি, কিন্তু কিছু সাধারণ মানুষের চৈতন্য অবশ্যই হয়েছে, বিরোধী দলের কর্মী সমর্থকদের চৈতন্য অবশ্যই হয়েছে। আর সেই চাপ, সেই চাপে পড়ে মমতার পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হলো এই তৃণমূলী ছাত্র পরিষদ। কি নাম? নাসিমুল হক, যার আবার সবাই জানে কোন নামে, এবি সয়েল। এখন নাসিমুল হক এবি সয়েল কি করে হয় সেটা আমার জানা নেই, আপনারা বলতে পারবেন। Malda ছাত্র পরিষদ নেতা এবি সয়েলকে সংগঠন থেকে বহিষ্কার করার পর এবার পুলিশের কাছে নির্দেশ গেল তাকে গ্রেপ্তার করার জন্য। অদ্ভুত ব্যাপার, একজন তৃণমূলী রবি ঠাকুরের মূর্তি পুড়িয়ে দিল বিক্ষোভের সময়, তাকে গ্রেপ্তার করা যাবে না যতক্ষণ সে তৃণমূলে থাকবে। মানুষের চাপ যদি বাড়ে তাহলে তাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হবে, তারপর যদি মানুষের চাপ আরো বাড়ে তাহলে তাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো যাবে। এটাই হচ্ছে তৃণমূলের নীতি। মানুষের চাপে পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনা ঘটলো, তৃণমূল চুপ, মমতা বন্দ্যোপাধ্যায় চুপ, অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ, কেউ একটা কথাও বলেনি কোনো তৃণমূলের নেতারা। ভেবেছিল শিক্ষিত সমাজ তো কোনো প্রতিবাদ করবে না, বুদ্ধিজীবী সমাজ বলে তো কিছুই নেই, তারা এখন ভাতাজীবী হয়ে গেছে। শিক্ষিত এবং বুদ্ধিজীবী সমাজের মাথায় যারা বসে আছেন, যারা দু হাজার এগারোতে সিপিএম এর বিরুদ্ধে আন্দোলনে রাস্তায় নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, তারা এখন আর কেউ রাস্তায় নামেন না, কারণ তাদের অধিকাংশ মানুষকেই ভাতা দিয়ে কিনে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাউকে ভাতাজীবী করে দিয়েছেন, কাউকে বিভিন্ন কমিটির মাথায় বসিয়ে দিয়েছেন। তারা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভজনা করেন, একটাও প্রতিবাদ করেন না। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভাঙিয়ে যারা নিজেদের পেট চালান, শুনতে খুব খারাপ ভাষা লাগলে এটাই সত্যি, আমি খারাপ ভাষাটাই বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরকে ভাঙিয়ে যারা নিজেদের পেট চালান, সংসার চালান, তারাও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়ার ঘটনায় একটা শব্দ ব্যবহার করেননি। এতটাই ভীতু, এতটাই নপুংসক, এতটাই এরা কাপুরুষ হয়ে গেছেন, শিরদাঁড়া নেই। তাই রবি ঠাকুরের রবি ঠাকুরের মূর্তি ভেঙে যাচ্ছে বাংলাদেশে, একটাও শব্দ বলেন না। রবি ঠাকুরের ছবি পুড়ে যাচ্ছে পশ্চিম বাংলাদেশে, একটাও ছবি, একটাও কথা তারা বলেন না।
কিন্তু সাধারণ মানুষ জেগেছে। আমাদের মতন কিছু সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদটা করেছে। সোশ্যাল মিডিয়ায় রবি ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে, ভয় পেয়েছে মমতার সরকার। আমি বলেছিলাম না, জনতার জাগরণ যেদিন হবে সমস্ত রাজনৈতিক দলকে ভয় পেতেই হবে। সিভিক সোসাইটির জাগরণ যেদিন হবে সেদিন সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীদের ভয় পেতেই হবে। এই রাজ্যে যদি সিস্টেমের পরিবর্তন আনতে হয় তাহলে কোনো রাজনৈতিক দলের উপর ভরসা করলে হবে না। কোনো রাজনৈতিক দল কখনো সিস্টেমের পরিবর্তন করবে না, সেটা আম জনতাকে করতে হবে, আপনাকে আমাকে করতে হবে, এই রাজ্যের সিভিক সোসাইটিকে করতে হবে। যেভাবে প্রতিবাদের ঝড় উঠলো, তারপর কি দেখলাম আমরা? তৃণমূলের নেতা নেত্রীরা কোনো কথা বললেন না, কিন্তু West Bengal তৃণমূল ছাত্র পরিষদ থেকে বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। কি বিজ্ঞপ্তি দিল তারা? কত তারিখে বিজ্ঞপ্তি দিচ্ছে? আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মানজনক মন্তব্য করার অপরাধে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য এবি সোহেলকে সংগঠন থেকে বহিষ্কার করা হলো। একই সঙ্গে Chanchol College এর তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটও ভেঙে দেওয়া হলো। আমরা সর্বদা দেশের মহামনীষী সংস্কৃতি ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধাশীল। সংগঠনের নীতি মূল্যবোধ পরিপন্থী কোনো কাজকে কখনোই বরদাস্ত করা যাবে না। তৃণমূল ছাত্র পরিষদের আবার নীতি, আবার মূল্যবোধ। এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা নিজের দলের নেত্রীকে দক্ষিণ Kolkata ল কলেজ, কসবা ল কলেজে গণধর্ষণ করেছে। এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, তাদের আবার নীতি, তাদের আবার মূল্যবোধ। এবং শেষ লাইনে দৃষ্টি ঘোরাতে বাংলার স্বার্থ বিরোধী এবং BJP র বিদ্বেষমূলক রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। রবি ঠাকুরের ছবি পুড়িয়ে দিল তৃণমূল ছাত্র পরিষদ। জানেই না কোনটা নরেন্দ্র মোদী আর কোনটা রবি ঠাকুর। কারণ যত রকমের অশিক্ষিত, অপদার্থ, অযোগ্য ছেলেপুলেগুলোই, দামড়া লোকগুলোই এখন তৃণমূল ছাত্র পরিষদ করে। কি সিস্টেম হওয়া উচিত? সিস্টেম হওয়া উচিত বাংলার কোন স্কুল কলেজে প্রাক্তন কোন ছাত্রের প্রবেশাধিকার হবে না, যে দলই ক্ষমতায় থাকুক, কাউকে ঢুকতে দেওয়া হবে না। সেটা সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক বা BJP হোক। সিস্টেম এটা করতে হবে যে স্কুল কলেজে রাজনীতি করবে একেবারে যারা পড়াশোনা করছে তারা। প্রাক্তন ছাত্রদের দাদাগিরি বন্ধ করতে হবে। কারা করবে? কোন রাজনৈতিক দল করবে না, আপনাকে এবং আমাকে করতে হবে। এবং এটা আমরা করে দেখাবো। অদূর ভবিষ্যতে স্কুল এবং কলেজে এরকম কোন দামড়া নেতাকে আমরা আর ঢুকতে দেব না। এই প্রতিজ্ঞাটা করতে থাকুন। সাধারণ মানুষ এগিয়ে এলে, পঞ্চাশ জন যদি এগিয়ে আসে, তাহলে কোন রাজনৈতিক দলের কোন দামড়া নেতাকে আমরা স্কুল এবং কলেজে প্রবেশ করতে দেব না। এটা আমাদেরকে করতে হবে। এবি সয়েল আসল নাম কি? আসল নাম আজকে পুলিশের এফআইআর থেকে জানতে পারলাম, এর আসল নাম হচ্ছে নাসিমুল হক ওরফে এবি সয়েল। কেন নাসিমুল হক এবি সয়েল কি করে হয়ে গেল? এবি সয়েল ধর্ম বুঝতে পারবেন না, নাসিমুল হক ধর্ম বুঝতে পারবেন। মুর্শিদাবাদে রবি ঠাকুরের মূর্তি পোড়ানো হচ্ছে, রবি ঠাকুরের ছবি পোড়ানো হচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? জয় বাংলা স্লোগান যেদিন এই রাজ্যে চালানোর চেষ্টা শুরু করে দিয়েছিল সেদিনই আপনাদের বুঝে যাওয়া উচিত ছিল বাংলাদেশের জাতীয় স্লোগান পশ্চিমবঙ্গে চালানোর চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। আপনাদের তখনই বোঝা উচিত ছিল যে বাংলাদেশ তাদের জাতীয় স্লোগান জয় বাংলা যখন এই বাংলায় ঢোকানোর চেষ্টা করছে পিসি ভাইপো, তার মানে এটাকেও একটা বর্ধিত বাংলাদেশ বানানোর চেষ্টা করছে, পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা চলছে। সেই জন্য বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এখানে আনার চেষ্টা করছে পিসি ভাইপো। আপনাদের আগেই বোঝা উচিত ছিল। তৃণমূলের তরফ থেকে সাসপেন্ড করে দেওয়া হলো, চাঁচল কলেজের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট ভেঙে দেওয়া হলো। ভোট হয় এই রাজ্যের স্কুল কলেজের ছাত্র পরিষদই বলুন বা যারাই বলুন, বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনের নেতারা প্রতিবাদ করে, ভোট হয়। স্কুল কলেজে ছাত্র নির্বাচনের ভোট হয়? হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের দলকেই ক্ষমতায় রেখে দিয়েছে, স্কুল কলেজে ভোট হয় না। ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের আন্ডারেই সমস্ত স্কুল কলেজ থাকবে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি, তাই ভোট হয় না। চাঁচল কলেজের ছাত্র ইউনিট, ছাত্র পরিষদ ইউনিট ভেঙে দিল এবং তারপরে পুলিশে নাকি এফআইআর হলো। পুলিশ কি জানাচ্ছে? Malda জেলা পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে নয় নয় দু হাজার পঁচিশ তারিখে একজন স্থানীয় ব্যক্তির অভিযোগের ভিত্তিতে চাঁচল থানায় নাসিমুল হক ওরফে এবি সয়েল, পিতা মুকুল আলী, বাসিন্দা চাঁচল নয়াটলা ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট মামলা শুরু হলো। অভিযোগে বলা হয়েছে যে তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো সহ কিছু বেআইনি কাজে যুক্ত ছিলেন। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, আইন অনুযায়ী আদালতে পাঠানো হবে। এই মুহূর্তে তাকে, এই নাসিমুল হক ওরফে এবি সয়েলকে Malda আদালতে তোলা হচ্ছে। প্রতিবাদ শুরু করেছে রাজ্যের প্রধান বিরোধী দল BJP, কিন্তু অদ্ভুতভাবে চুপ এই রাজ্যের আরো দুটো বিরোধী দল কংগ্রেস এবং সিপিএম। কেন সিপিএম চুপ? রবি ঠাকুরের ছবি পুড়ে গেল, সিপিএম চুপ। বাংলাদেশে রবি ঠাকুরের মুন্ডু কাটা মুন্ডু গড়াগড়ি যাচ্ছে, সিপিএম চুপ। কেন? একটা নির্দিষ্ট ধর্মের ক্ষেত্রে কথা উঠলেই সিপিএম এবং কংগ্রেস কেন চুপ করে যায়, এটা এবার আপনাদের ভাবতে হবে। Suvendu Adhikari প্রতিবাদ করলেন, আমরা দেখলাম গতকাল তিনি রাস্তায় নামলেন রবি ঠাকুরের ছবি নিয়ে, তিনি রবীন্দ্র সদনে পৌঁছে গেলেন রবি ঠাকুরের মূর্তিতে মালা দেবেন বলে। কিন্তু রবীন্দ্রনাথের মূর্তি রবীন্দ্র সদনে রবি ঠাকুরের মূর্তিও যে তৃণমূলী হয়ে গেছে আমরা জানতে পারলাম গতকাল। BJP র কাউকে ঢুকতে দেওয়া হলো না রবীন্দ্র সদনে। কেন? কারণ ওই মূর্তিতে যতদিন তৃণমূলের সরকার থাকবে মালা দেওয়ার অধিকার একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, আর কাউকে রবীন্দ্র সদনে রবি ঠাকুরের মূর্তিতে মালা দেওয়ানো যাবে না। তাই রবীন্দ্র সদনের সব গেট বন্ধ করে দেওয়া হলো। অবিশ্বাস্য কাণ্ড চলছে এই বাংলায়, বাংলার ভোটাররা চুপ করে দেখছে। আর কতদিন সহ্য করবেন?
চক্রবর্তীকে আটকালো, অধ্যাপক ডক্টর পুলক নারায়ণ ধরকে আটকালো, রবীন্দ্রসঙ্গীত শিল্পী জ্যোতির্ময় বাবুকে আটকালো।
রুদ্রনীল ঘোষ সাংস্কৃতিক কর্মীকে আটকালো, বিরোধী দলনেতাকে আটকালো। আমার সঙ্গে আসা অমর শাখা, মধুসূদন বাগ, দিবাকর ঘরামি সহ পাঁচজন এমএলএকে আটকালো। এটা কি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি না তৃণমূলের বাপের টাকায় হয়েছে?
কারণ কিছু বললো? কারণ কিছু বললো? কেন গেট বন্ধ? তার তো গেট বন্ধ রাখার কারণ হবে, কারণ কিছু বললো? কারণ কিছু বললো?
কেউ নেই। তালা লাগিয়ে শুনুন, we all are law abide people. আমরা তালাও ভাঙবো না, ওই গেট ডিঙিয়ে ঢুকবো না। আমরা ফাঁক দিয়ে রবীন্দ্র অনুরাগীর হাতে ফুল দিয়েছি, উনি মালা পরিয়েছেন। আর গোটা বাংলা দেখলো এই সময় রবীন্দ্র সদন বন্ধ থাকে না। এবং এখানে যারা রবীন্দ্র অনুরাগী এসছে প্রত্যেকের ইন্টারভিউ করুন, দলমত নির্বিশেষে, বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই একটাই বলছে, ছি মমতা ছি।
রবি ঠাকুরের ছবি পুড়ে গেল। রবি ঠাকুরকে ভাঙিয়ে যারা খান, যারা জীবন ধারণ করেন, যাদের সংসার চলে, তারা একেবারে স্ট্রিক্টলি not. Trinamool থেকে কাজ বন্ধ করে দেবে ভাই, কাজ বন্ধ হলে খেতে পাবো না। নিকুচি করেছে রবি ঠাকুরের বাড়িতে ছবি টাঙিয়ে ঝুলিয়ে রেখেছে, এটাই কি বড় কথা নয়? তার মূর্তি পুড়িয়ে দিচ্ছে তো আমার কি? তৃণমূলের বিরুদ্ধে কোনো প্রতিবাদ আন্দোলন করা যাবে না। আপাতত তাকে Malda আদালতে তোলা হলো।
মুখ্যমন্ত্রীর বিবৃতি দেয়নি, জামাত জামাতের হাতে চলে গেছে, জামাতের হাতে চলে গেছে। ওখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি পোড়াচ্ছে, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াচ্ছে।
তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বিজ্ঞপ্তি প্রকাশ করে তাকে বের করে দিল তৃণমূল ছাত্র পরিষদ থেকে। তারপরে মালদার জেলা পুলিশ তার বিরুদ্ধে এফআইআর নিল এবং মামলা শুরু করলো। যেমন তৃণমূলের ছাত্র পরিষদ, তেমনি Malda জেলা পুলিশ। এতদিন কিছু করতে পারছিল না, নিজেরা এত কাণ্ডের পরও একটা সুমোটো মামলা করতে পারলো না। এবি সয়েল নাসিমুল হককে তৃণমূল থেকে বের করে দেবার পরে আসরে নামলো Malda জেলা পুলিশ। এই হচ্ছে আমাদের এখন পুলিশ, মমতার পুলিশ, চটিচাটা এবং দলদাস পুলিশ। আগে ব্যবস্থা নিতে পারে না। নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসবে, তৃণমূল থেকে তাকে বার করে দেওয়া হবে, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তৃণাঙ্কুর ভট্টাচার্য কে? তৃণাঙ্কুর ভট্টাচার্য উত্তরবঙ্গে জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যার নাম উঠে এসছে, তার কি করা উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের? তৃণাঙ্কুর ভট্টাচার্যকে দল থেকে বের করে দিয়ে বলা উচিত ছিল যে আগে জিটিএর যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে সেখান থেকে নিজেকে আগে নির্দোষ প্রমাণ কর, তারপরে তৃণমূলটা করবি, তারপরে এই তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকবি। কিন্তু মমতার তৃণমূলে আবার চোর দুর্নীতিবাজদেরই কদর সবচেয়ে বেশি, যারা জেল খাটবে চুরি দুর্নীতি করে তাদের কদর সবচেয়ে বেশি।
এই হচ্ছে এখনকার অবস্থা। যাক, তবু সাধারণ মানুষের চাপে, আমাদের চাপে, আপনাদের চাপে এই নাসিমুল হক ওরফে এবি সোহেলকে গ্রেপ্তার করে আজকে আদালতে তোলা হচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় এটাই, এই আন্দোলন, এই প্রতিবাদে এই রাজ্যের অধিকাংশ শিক্ষিত বুদ্ধিজীবীদের কোনো ভূমিকা রইল না। যারা এরপরেও রবীন্দ্রনাথ কি রে আতনেমি করবেন না, তাদের পেজে গিয়ে সরাসরি বুঝিয়ে দেবেন যে আপনি এত বড় একটা নপুংসক, এত বড় একটা শিরদাঁড়াহীন ব্যক্তি, আপনাকে রবি ঠাকুর নিয়ে কোনো পোস্ট করা সাজে না। এটা যদি করতে পারেন, তাদেরকে যদি এই লজ্জায় ফেলতে পারেন, তবেই বুঝবো আপনারা সোশ্যাল মিডিয়াটা ভালো করে হ্যান্ডেল করতে পারেন। সোশ্যাল মিডিয়ার চাপে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নড়ে চড়ে বসলো। তৃণমূল থেকে এই নাসিমুল হক ওরফে এবি সোহেলকে বার করে দেওয়া হলো, আর এর বিরুদ্ধে Malda জেলা পুলিশ এফআইআর নিয়ে একে গ্রেপ্তার করলো, একে Malda আদালতে আজকে তোলা হচ্ছে। শুধুমাত্র এই রাজ্যের কিছু সাধারণ মানুষ এবং BJP র চাপে এটা স্বীকার করার কোনো, এটাকে স্বীকার করতেই হবে। কি বলেন আপনারা? সবচেয়ে দুঃখের বিষয়, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ রবীন্দ্রনাথ ঠাকুরকে ভাঙিয়ে যারা সংসার চালান, তারা এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন হয়ে রইলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।